আসসালামু আলাইকুম দর্শক, আসলে আমরা যারা প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করছি, কন্টেন্ট তৈরি করছি, কিন্তু আমরা সঠিকভাবে ভিডিওগুলো আপলোড না দেওয়ার কারণে আমরা মনিটাইজেশন নামক যে সোনার হরিণটা আছে সেটার দেখা পাচ্ছি না। 2025 সালে আপনারা সবাই মনিটাইজ পাবেন, কিন্তু আপনারা ফেসবুকের ভিতরে যে কিছু নিয়ম কানুন আছে এগুলো হয়তো একটু দেখেন না, যার কারণে আপনারা সঠিকভাবে তথ্যগুলো পাচ্ছেন না, যার কারণে সেইভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারছেন না। তো আপনাদেরকে প্রথমে খেয়াল রাখতে হবে যে অন্যের ভিডিও যেন আপনারা কেউ আপনাদের নিজেদের চ্যানেলে ব্যবহার না করেন, কারণ একবার যদি আপনার এই কপিরাইট চলে আসে তাহলে আপনি ফেসবুকের কাছে যে আপনার যে রিস্কগুলো আছে যেগুলো সঠিকভাবে আপনি পরবর্তীতে আর পাবেন না। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে অন্যের ভিডিও ব্যবহার না করা, এবং যেগুলো সাউন্ড আছে কপিরাইট ফ্রি যে সাউন্ডগুলো আছে এই সাউন্ডগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই এগুলোর যে কপিরাইট পলিসি ইস্যু আছে এগুলো মেনে তারপরে ব্যবহার করবেন। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রতিদিন আপনাকে শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি প্রতিদিন শিডিউল অনুযায়ী ভিডিও আপলোড করেন তাহলে ভিডিওগুলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাবে এবং যারা আপনার ফলোয়ার্স আছে তাদের সামনে যাবে, তারা যদি ভিডিওগুলো দেখে লাইক দেয় তাহলে অবশ্যই ভিডিওগুলো আরও বুস্ট হবে। এই জন্য আপনাদেরকে প্রতিদিন শিডিউল মেনটেন করে ভিডিও আপলোড দিতে হবে। তো এই সকল নিয়মকানুন যদি আপনি সঠিকভাবে মেনে ভিডিওগুলো আপলোড দিতে পারেন তাহলে অবশ্যই সোনার হরিণ নামক যে মনিটাইজেশনটা আছে সেটা আপনার ভাগ্যে জুটে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।